তো আপাতত আমি চলে এসেছি যাওয়া আসার জন্য। আর প্রথমেই এখানে রয়েছে সেই ASI এর তরফ থেকে যে নির্দেশাবলী বা এর যে হিস্ট্রি সেটা রয়েছে এখানে। আর বরাহ যিনি তার শ্বশুর অর্থাৎ মিহিরের বাবা, তিনি কিন্তু মিহিরকে ভুল বুঝিয়েছিলেন যে খনা জ্যোতির্বিদ্যা এত পারদর্শী, তোমার সম্মান প্রতিপত্তি সবই চলে যাবে। আর জায়গাটা ঘোরার জন্য ভালোই।
সবাইকে গুড মর্নিং। এটা গুড মর্নিং নয়, অ্যাকচুয়ালি গুড মর্নিং মানে সকাল পেরিয়ে দুপুরই বলা চলে। তো এটা হচ্ছে মার্চের একটা সকাল। আর আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে Chandraketugarh, যেটা নর্থ 24 পরগনার বেড়াচাপাতে রয়েছে। তো চন্দ্রকেতুগড়ের ইতিহাস বলতে ওটা অনেক মতানৈক্য রয়েছে, তবে সবচেয়ে যেটা অ্যাকসেপ্টেবল যে হিস্ট্রি সেটা হচ্ছে ওটা রাজা চন্দ্রকেতুর গড় ছিল। আর ওখানে প্রত্নতাত্ত্বিক খনন কার্যের ফলে যে নিদর্শন পাওয়া গেছে সেটাকে অ্যাকচুয়ালি বরাহ মিহিরের ঢিপি বলে বা খনা মিহিরের ঢিপি বলে। খনা বলতে আমরা সবাই জানি, যারা আমরা হিস্ট্রি পড়েছি তারা আমরা খনার বচন অনেক শুনেছি বা এখনো পর্যন্ত খনার বচন আমরা লোকমুখে বা আমরা নিজেরাও অনেক সময় বলে থাকি। তো সেই মহীয়সী নারী অর্থাৎ সেই খনার যে বাসস্থান আজকে আমরা সেখানেই চলেছি। আর তার সঙ্গে খনার সঙ্গে মিহির অর্থাৎ তার স্বামীর নাম ছিল মিহির, বরাহের পুত্র হচ্ছে মিহির। তো সেই তাদের বাসস্থানেই আজকে আমরা চলেছি। তো তোমরা এই ভিডিওটাতে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওতে আমি খনা মিহিরের ঢিপি ছাড়াও ওখান থেকে পাওয়া প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন সেগুলো যে জাদুঘরে রাখা আছে সেটাও ঘুরে দেখাবো। তবে জানি না ওটা ভিডিও ওর মধ্যে অ্যালাউ কিনা, তবে আমি নিশ্চয়ই সেটা দেখাবো যদি সম্ভব হয়। আর সেই সঙ্গে রাজা চন্দ্রকেতুর যে গড়ের চারিদিকে যে পরীক্ষা, পরীক্ষা বলবো না, ওটা অ্যাকচুয়ালি প্রাচীর বলা চলে, যে চওড়া প্রাচীর, সেই প্রাচীরের ধ্বংসাবশেষ অর্থাৎ সেই উঁচু মাটির দেওয়াল, সেই জায়গাগুলো ঘুরে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের দিনটাও আমি একটা ভালো দিন বেছেছি, সেটা হচ্ছে মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা। এটা হচ্ছে খনার বচন। তো এখান থেকে তোমরা <laughs> বুঝতে পারছো আমি কেন এই উক্তিটা করলাম। আর তো চলো আর বেশি কথা বাড়াবো না, আস্তে আস্তে আমি পৌঁছেও গেছি প্রায়, আর কিছুটা গেলেই হয়তো চলে আসবে।
তো বন্ধুরা, আমি এই যে বেড়াচাপা চলে এসেছি, আর এই যে সামনে দেখতে পাচ্ছ Chandraketugarh সংগ্রহশালা। তো এখানেই রয়েছে মিউজিয়ামটা। আমি মিউজিয়ামটাতে পরে বাড়ি যাওয়ার সময় যাব, তার আগে দেখে আসি ওদিকটা। আচ্ছা, এখানেই রয়েছে সেই মিউজিয়ামটা, এই যে মিউজিয়াম। তো যাওয়ার সময় এখানে বাইকটা পার্কিং করে আমি নিশ্চয়ই একবার ঘুরে যাব। তো এইটা হচ্ছে Chandraketugarh. এই যে বাবা কি অবস্থা, ধুলো মুলো পড়ে একদম যা তা অবস্থা। যাই হোক, এখন আমি প্রবেশ করব এখানে। তো এটা হচ্ছে চন্দ্রকেতুগড়ের এন্ট্রান্স, আর এইখান থেকে এই রাস্তাগুলো পরে হয়তো নির্মাণ হয়েছে লোকেদের যাওয়া আসার জন্য। আর প্রথমেই এখানে রয়েছে সেই এএসআই এর তরফ থেকে যে নির্দেশাবলী বা এর যে হিস্ট্রি সেটা রয়েছে এখানে। আর এখানে এই জিনিসগুলো একদমই করা যাবে না, ইটের স্থাপত্যের উপরে হাঁটা চলা বসা নিষিদ্ধ, তো কারণ এগুলো ভঙ্গুর, তো হাঁটা চলা করলে নষ্ট হয়ে যেতে পারে। তো চলো এবার ভেতরের দিকে যাই। তো আপাতত আমি চলে এসেছি এই Chandraketugarh, আর একদম শুনশান জায়গা। এখানে লোকেরা মনে হয় জাস্ট আড্ডা দিতে বা ঘুরতে আসে। তবে এটা বর্ষাকালে নিশ্চয়ই সুন্দর একটা ভিউ থাকে, কারণ এই ঘাসগুলো সবই আরও বেশি সবুজ হয়ে ওঠে। এখন তো গ্রীষ্মকাল, তাই হয়তো এতটাও ফুটছে না। ভাবতে অবাক লাগে, মানে ইতিহাস একদম হাতের কাছে। এই জায়গাটা একটা সময় বিখ্যাত, কি বলবো, জ্যোতিষী বা জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী সেই মহিয়সী মহিলা খনা থাকতেন একটা সময়, খনা এবং মিহির।
এই জায়গা নিয়ে অনেক হিস্ট্রি রয়েছে, যেমন খনা তো জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিলেন, কিন্তু তাকে মরতে হয়েছিল তার স্বামী মিহিরের কাছেই। মিহির খনার জিহবা কেটে দেন। আর বরাহ যিনি তার শ্বশুর অর্থাৎ মিহিরের বাবা, তিনি কিন্তু মিহিরকে ভুল বুঝিয়েছিলেন যে খনা জ্যোতির্বিদ্যায় এত পারদর্শী, তোমার সম্মান প্রতিপত্তি সবই চলে যাবে। আর খনার বচন আমরা অনেক পড়েছি, তার মধ্যে যেমন সেই মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা, সেই জিনিসগুলো একদম মানে তার যে স্রষ্টা তার পটভূমিতেই আমি দাঁড়িয়ে রয়েছি। তো এদিকে যদি এই টিলাটায় উঠি, একদম উঁচু একটা মানে ঢিপি বলতে পারো, এটাকে বলা হয় খনা মিহিরের ঢিপি। তো তার কারণ এটাই, পুরো ঢিপি উঁচু জায়গা। আর এই একদম টপ যদি বলা চলে তবে এটাই হচ্ছে সবচেয়ে। ও এখানে আমার স্কুলও হয়েছে, তো এটাই হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা। আর এখান থেকে মোটামুটি পুরো জায়গাটার একটা ভিউ পাওয়া যায়। এখানে একটা গাছও ছিল, হয়তো এই গাছটা কেটে ফেলা হয়েছে খনন কার্যের পরে। এখান থেকে দেখতে পারো পুরো সারাউন্ডিংসটা এরকম। এছাড়া একটা Chandraketugarh এর ফোর্ট বলে একটা রয়েছে, সেটাতেও যাব। আর এই উঁচু থেকে এবার নেমে পড়ি। তো আমি শুনেছি লোকেরা এখানে বিকেলের দিকে সবাই আড্ডা দিতে বা ঘুরতে আসে।
কারণ জায়গাটার ঐতিহাসিক যে গুরুত্ব সেটা সরকার তো ভেবেছিল এবং সেই জন্য খনন কার্য চালিয়েও ছিল, কিন্তু পরে আর সেভাবে এর রক্ষণাবেক্ষণ হচ্ছে না। হলে অ্যাটলিস্ট সামনে একটা পার্কিংয়ের জায়গা থাকতো। আমি আমার বাইকটা অনেকটা দূরে রেখে এসেছি, তো জানি না কি কন্ডিশন হবে বাইকটার।
তো বন্ধুরা, এখন আমি Chandraketugarh ঘুরে দেখলাম, আর এরপর আমি যাব চন্দ্রকেতু যে ফোর্ট সেখানে। এটা এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই রয়েছে। অ্যাকচুয়ালি চন্দ্রকেতুগড়ের ফোর্ট বলতে এই রাজধানী বেষ্টন করে একটা যে ওই দুর্গ মতন থাকতো, সেটাই অ্যাকচুয়ালি দেখতে যাব। তো লোকমুখে আমি তার অ্যাড্রেসটা পেয়েছি, এমনি ম্যাপেও তোমরা সার্চ করলে পাবে চন্দ্রকেতু ফোর্ট বলে। তো এটা সম্ভবত আর 5 মিনিটের মধ্যেই হয়তো ছিল। তো আমি এই রাস্তাটা ধরে যাচ্ছিলাম, আর এরপর আমাকে এই বাম দিকে টার্নটা নিতে হয় এবং তারপর একটা এই জঙ্গলের মধ্যে মতন একটা রাস্তা, এবং সেদিক দিয়েই আমি এগোতে থাকি।
আর 900 মিটার। তো এখানে বেশ কিছু ফলক ছিল, সেগুলো সম্ভবত একদম কি বলবো মানে লেখাটা উঠে গেছে। এগুলোই বলছিলাম আমি, এগুলো রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে। একবার করে দিয়ে চলে গেলাম তো হবে না, তারপরে কন্টিনিউয়াস সেটার পরিচর্যা করা, মেনটেনেন্স করা, সেগুলো অত্যন্ত জরুরি। প্রায় 2500 বছরের পুরনো এগুলো স্থাপত্য। তো সেটা আমাদের প্রত্নতাত্ত্বিকবিদেরা খুঁজে বের করেছেন। এবার সেটাকে সরকারের দায়িত্ব সেগুলোকে ভালো করে পরিচর্যা করে গুছিয়ে রাখা। তো সম্ভবত এই যে উঁচু ঢিপিগুলো না, এগুলো ওই সময়কার, এইখানে কোথাও হবে।
লোকটা বললো এই দিকেই। ও, এটা পুরো জঙ্গলে ঘেরা একটা রাস্তা। লোকেরা আড্ডা দিতে আসবে না তো আর কি করবে। ও, এখানে তো ভালোই ভিড় আছে। এটাই তো লেখাই আছে চন্দ্রকেতু ফোর্ট। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে Chandraketugarh ফোর্ট। আর এখানে একটা সময় হয়তো রাজা চন্দ্রকেতুর দুর্গ ছিল, তো সেসবের আর মানে নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে বেশ কিছু ওইদিকে একটা পুরনো স্ট্রাকচার রয়েছে। আর এর যে শেপটা, মানে এই যে মাঝখানে এইরকম উঁচু একটা বাঁধ টাইপের, এটাকে দেখে হয়তো মনে হতে পারে হয়তো প্রাচীনে এটা কোনো প্রাচীর ছিল, যেটা তখনকার দিনে সাধারণত রাজাদের ট্যাকটিক্স ছিল যে একটা উঁচু পরিখা ঘিরে রাখবে বা প্রাচীর দিয়ে রাখবে। তো বেসিক্যালি জায়গাটা এই যে উঁচু বাঁধের মতন দেখতে পাচ্ছ, এটা মনে হয় ওই সময়কার কোনো কি বলবো প্রাচীর ছিল, যেটা কালক্রমে এরকম ধসে গেছে বা ধ্বংস হয়ে গেছে। আর বেসিক্যালি এটা জঙ্গল টাইপেরই এরিয়া, বড় বড় গাছ রয়েছে। আর ওই সামনে তো দেখালাম বেশ কিছু ফলক লেখা রয়েছে, তাতে বেশ কিছু এর হিস্ট্রি। আর জায়গাটা ঘোরার জন্য ভালোই, তো সেটার জন্য এটা খুব ভালো একটা জায়গা। আর একদম গ্রাম্য পরিবেশ, আর উঁচু ঢিপি অনেক রয়েছে। এটাকে যে বরাহ মিহিরের ঢিপি বা খনা মিহিরের ঢিপি বলে, পুরো এরিয়াটা, সেটা যথোপযুক্ত।
তো চলো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কারোর যদি হিস্ট্রির প্রতি ইন্টারেস্ট থাকে বা হিস্টোরিক্যাল নিদর্শন দেখার ইচ্ছে থাকে তো নিশ্চয়ই ঘুরে যেও এই জায়গাটা একবার, ভালো লাগবে। তো চলে এসেছি Chandraketugarh সংগ্রহশালা, Chandraketugarh মিউজিয়াম। চলো ওখানে আমি প্রবেশ করি আর দেখা যাক কি দেখতে পাওয়া যায়। বাইকটা এখানেই পার্কিং করে দিই। তো বন্ধুরা, মিউজিয়ামটা দেখলাম। মিউজিয়ামে রয়েছে বলতে একদম ফার্স্টে ঢুকেই অনেক পোড়ামাটির পাত্র রয়েছে। এছাড়া পোড়ামাটির পাত্রেরই একটা প্রকারভেদ, যেমন অ্যাম্ফোরা রয়েছে। অ্যাম্ফোরা আবার মানে বেশ লম্বাটে ধরনের একটি চোঙাকৃতি মাটির পাত্র, যেটার মধ্যে সাধারণত সুরা বা তেল জাতীয় পদার্থ রাখা হতো। আর রয়েছে বেশ কিছু কয়েন, বেশ কিছু সিলমোহর, তারপর বেশ কিছু দেবদেবীর মূর্তি, যেমন উমা মহেশ্বরী, তারপর বিষ্ণুর দশাবতার, হ্যাঁ, এরকম বেশ কিছু জিনিস রয়েছে। এছাড়া চন্দ্রকেতুগড়ের যে ইট, সেই ইটেরও বেশ কিছু নমুনা ওখানে রাখা হয়েছে। এছাড়া বেশ কিছু পুতুল বা ওই খেলনা গাড়ি বলতে পারো, মানে পুতুল রাখা রয়েছে সেরকম একটা খেলনা টাইপের। এরকম অনেক বিভিন্ন ধরনের জিনিস যেগুলো খনন কার্যের ফলে পাওয়া গেছে সেগুলো রয়েছে। তবে অনেক জিনিস আবার কলকাতা মিউজিয়ামেও নিয়ে যাওয়া হয়েছে। মোটামুটিভাবে সাল যা দেখলাম তাতে এটা গুপ্ত যুগের বলে উল্লেখ করা আছে।